আসসালামু আলাইকুম। Naba Tech World উচ্চ মাধ্যমিক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের উপর নির্মিত ধারাবাহিক ভিডিও টিউটোরিয়ালের এই পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো গত পর্বে আমরা বুলিয়ান অ্যালজেব্রার যে সমীকরণগুলো আছে সেগুলো কিভাবে সরলীকরণ করতে হয় সে বিষয়গুলো দেখেছিলাম। তো আজকে আমরা লজিক গেইট নিয়ে কথা বলবো, ঠিক আছে? তো আসো প্রথমেই জেনে নিই লজিক গেইটটা কি। লজিক গেটটা হলো মূলত এই যে আমরা বুলিয়ান অ্যালজেব্রার বিভিন্ন বিষয়গুলো শিখতেছি, বুলিয়ান অ্যালজেব্রার বিভিন্ন রকম অপারেশন করা শিখলাম, তারপর বিভিন্ন সমীকরণ তৈরি করা শিখলাম। তো এই বিষয়গুলোকে বাস্তবিকভাবে প্রয়োগ করার জন্য যে বিশেষ ধরনের ইলেকট্রনিক সার্কিট ব্যবহার করা হয় এদেরকে মূলত লজিক গেইট বলা হয়, ঠিক আছে? তার মানে এক কথা আমরা যদি বলতে চাই সেটা হলো যে সমস্ত ইলেকট্রনিক সার্কিটগুলো আমাদের বুলিয়ান অ্যালজেব্রার অপারেশনগুলোকে বাস্তবিকভাবে প্রয়োগ করতে পারে, অর্থাৎ যে ইলেকট্রনিক সার্কিটের মাধ্যমে আমরা বুলিয়ান অ্যালজেব্রার এই অপারেশনগুলোকে আমরা প্রয়োগ করি তাদেরকে মূলত লজিক গেইট বলা হয়। তার মানে লজিক গেইট তাহলে কি করবে? লজিক গেইটের কাজ হলো সে এক বা একাধিক ইনপুট নিবে এবং সেখান থেকে যুক্তির বিচারে সে একটা মাত্র আউটপুট দিবে, ঠিক আছে? তো এখন আসো আমরা জেনে নিই যে লজিক গেইটের প্রকারভেদ সম্পর্কে। তো লজিক গেইটকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়। এগুলো হলো, দেখো আমি যদি এখানে তোমাদেরকে একটা ডায়াগ্রাম এঁকে দেখাই। লজিক গেটকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়, একটা হলো মৌলিক লজিক গেইট আর আরেকটা হলো যৌগিক লজিক গেইট, ঠিক আছে? মৌলিক গেইট এবং যৌগিক গেইট। তো এই মৌলিক গেট এবং যৌগিক গেটকে আবার ভাগ করা হয়েছে। মৌলিক গেটগুলোকে তিন ভাগে ভাগ করা হয়। আমি তোমাদেরকে যখন বুলিয়ান অ্যালজেব্রা মৌলিক অপারেশন শিখিয়েছিলাম তখন তোমাদেরকে বলেছিলাম যে বুলিয়ান অ্যালজেব্রার যে তিনটি মৌলিক অপারেশন আছে সে তিনটি মৌলিক অপারেশনের উপর বেসড করে তিনটা মৌলিক লজিক গেট রয়েছে। এগুলো হলো অ্যান্ড গেট, এরপরে রয়েছে অর গেট এবং আরেকটি হলো not gate, ঠিক আছে? আমরা যে বুলিয়ান অ্যালজেব্রার যে তিনটি মৌলিক অপারেশন করে থাকি, and operation, or operation, not operation, তো সে তিনটি অপারেশন থেকে তিনটি মৌলিক লজিক গেট এসেছে। তো যৌগিক গেটকে আবার দুই ভাগে ভাগ করা হয়ে থাকে। তো দেখো যৌগিক গেটের একটা ভাগ হলো সার্বজনীন গেট আবার যৌগিক গেটকে আরেকটা ভাগ করা হয়, সেটা হলো বিশেষ গেট। সার্বজনীন গেট যেটা, সার্বজনীন গেট আবার দুই রকমের হয়ে থাকে, এগুলো হলো ন্যান্ড গেট এবং নর গেট। আর বিশেষ গেট যেটা, বিশেষ গেটকেও দুইটা ভাগে ভাগ করা হয়েছে। এদের একটা হলো এক্স অর গেট, এটাকে এক্সক্লুসিভ অর গেটও বলা হয়, আর আরেকটা হলো এক্স নর গেট বা এক্সক্লুসিভ নর গেট। ঠিক আছে, এক্স অর এবং এক্স নর গেট। তো এই হলো মোটামুটি আমাদের লজিক গেটের যে প্রকারভেদ সেটা। তো দেখো আমি আবার তোমাদেরকে একটু বলে দিচ্ছি, লজিক গেটকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়, একটা হলো মৌলিক লজিক গেট আর একটা হলো যৌগিক লজিক গেট। তো মৌলিক লজিক গেটকে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে, এই অর্থাৎ বুলিয়ান অ্যালজেব্রার যে তিনটা মৌলিক অপারেশন আছে সেই তিনটা মৌলিক অপারেশনের উপর ভিত্তি করে তিনটা মৌলিক logic gate, AND gate, OR gate এবং not gate. আর যৌগিক গেট যেটা, যৌগিক গেটকে দুইটি ভাগে ভাগ করা হয়েছে, একটা হলো সার্বজনীন গেট আর একটা বিশেষ গেট। এই সার্বজনীন গেটকে আবার দুই ভাগে ভাগ করা হয়, একটা হলো ন্যান্ড গেট এবং নর গেট, এই দুইটা গেটকে সার্বজনীন গেট বলা হয়। আর বিশেষ গেট যেটা, এটাকে এক্সক্লুসিভ গেটও বলা হয়ে থাকে। বিশেষ গেট দুই রকমের, একটা এক্স অর গেট এবং একটা এক্স নর গেট। তো আমরা এই প্রত্যেকটি লজিক গেট সম্পর্কে আমরা পরবর্তীতে বিস্তারিত জানব এবং কোন লজিক গেটগুলোর ছবি কেমন হয় এবং এদের সত্য সারণীটা কেমন হবে, এই বিষয়গুলো নিয়ে ইনশাল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে বিস্তারিত জেনে নিব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। এখানে জাস্ট আজকে শুধুমাত্র লজিক গেট সম্পর্কে তোমাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করেছি। ইনশাল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে মৌলিক লজিক গেট সম্পর্কে বিস্তারিত জানবো। তো সে ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি তোমাদের সবাইকে। আর আজকের পর্ব এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।